এই নাও কুল।
বাবা, কোন দিকে সূর্য উঠলো? কে এনেছে কুল?
আবার কি আনবে? যে বাজার করে সেই কুল আনে।
তোমার ছেলে?
হ্যাঁ।
বাবা, এত কুল এনেছে!
ওই জন্য তো অল্প করে, আমি যখন সেই ত্রিবেণী গেলাম তখন তোমার জন্য তো এর থেকে বেশি করে কুল নিয়ে এসেছিলাম, মনে নেই?
হ্যাঁ মনে তো আছে, কিন্তু কোন দিকে সূর্য উঠলো বলতে বলে তো কিচ্ছু আনে না আমার জন্য। বাবা বাবা, এত কুল জীবনে কোনোদিনও বলতে বলতে কিচ্ছু এনে দেয় না। কত বছর ধরে বলছি একটু কুল আনো কুল আনো, এনে দেয় না।
এই মিথ্যা কথা বলবো না তো, কুল আনে না আনে না, ও বাজারে পেলে তো আনবে, ও না আনে আরেকজনের দিয়ে আর আরেকজনের দিয়ে কেন? ষষ্ঠীর মাও তো তোমার কুল এনে দিয়েছে, তো আর আমি সেই ত্রিবেণী গেছিলাম সেইখান থেকে কুল নিয়ে এসেছি, ও না আনলে কী হবে? আমি তো এরে ওরে দিয়ে আনাই।
তোমার ছেলে তো দেয় না কিছু এনে সহজে, তাই বলি।
না কিছু এনে দেয় না, এমনি এমনি উনি একেবারে ই হয়ে গেছে, শুধু এনে দেয় না এনে দেয় না। না এখন কুলের আজ যখন এনেছে এখন আচার বানানোর সেই ক্ষমতা তো নাই, সেটা তো আমাকেই বানিয়ে দিতে হবে, বানাতে হবে না? এখন ওগুলো ধো, কুলগুলো
সে ধুচ্ছি, একটু নয় বানিয়ে দিলাম, আমি একটু খেলামই।
ধুয়ে।
নিজের মা তো নেই যে বলবো, তাই তোমাকেই বলি। আমি কি 14 দিন বাপের বাড়ি যাই? জীবনে কোনোদিন বাপের বাড়ি যাই না, নিজের মাকে বললে তো দিত, তাই সেই কারণেই।
বাপের বাড়ি থাকলে তো জামা তো দেই তো, নিজে তো আচার বানানোটা তো শিখতে হয়। কুলগুলোকে ই করো, বোটা ছাড়াও, ছাড়িয়ে ধোও, ধুয়ে একটু টেপো, তারপর আমি বানিয়ে দেবো ওখানে।
ঠিক আছে,
সেই Nini পেটে ছিল কুলের আচার খাওয়া, কুলের আচার খাওয়া, এদিকে কুল পাওয়া যায় না, কি করি কুলের আচার পাওয়া যায় না। সেই পাশের বাড়িতে কুলের আচার দিয়েছে দেখেছি ছাদে, সেইখান থেকে চেয়ে এনে আমি তোমার কুলের আচার খাওয়াইছি, সেসব তো মনে নাই তোমার। তারপরে বাজার থেকে আবার কুল আনলাম, এনে তো অবশেষে আচার করে খাইয়েছি। পাশের বাড়ির থেকে ছাদে রোদে দিয়েছে, সেইখান থেকে চেয়ে এনেও তোমার আমি কুল খাইয়েছি, খাওয়াইনি?
খাইয়েছ তো। আমি তো ভালোবাসি কুলের আচার খেতে। ওকে তো কতদিন ধরে বলেছি, বললে কি বাজারে পাওয়াই যায় না, বাজারে পাওয়াই যায় না।
হ্যাঁ পেলে তো আনবে, আজকে দেখেছে বাজারে গেছে, দেখেছে নিয়ে এসছে।
তার মানে ভালোবাসে আমাকে, একদম যে বাসে না তা না।
না ভালোবাসে না, ভালোবাসে অন্য পুরুষের।
ই বাবা, কি সব কথাবার্তা বলে বাবা।
তাহলে বলে ভালোবাসে না, ভালোবাসে না, ভালোবাসবে না কি করে? ভালোবাসে সবাই, কারোর ভালোবাসা দেখা যায়, কারোর ভালোবাসা দেখা যায় না, এটা মনে হয়।
ওরটা দেখা যায় না,
হ্যাঁ
তোমারটা তাও দেখা যায়, বলে দিলে সঙ্গে সঙ্গে করে দাও, ওরটা তো দেখা যায় না, তাই
হ্যাঁ, ওর ভালোবাসা, সবার ভালোবাসা কি সমান? কেউ ভালোবাসে দেখিয়ে দেখিয়ে, আবার কেউ ভালোবাসে অন্তরে,
বুঝলাম।
ও ভালোবাসে অন্তরে তোমার।
বাবা, তুমি তো সবই বোঝো না।
হ্যাঁ বুঝি বলেই তো বলি, না বুঝলে কি আর বলতাম।